হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হাবিব বাইক স্টোরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা আপনাদের সামনে নতুন আরও একটি বাইক নিয়ে আসলাম। সেই বাইকটা হচ্ছে Yamaha MT-15 version 2 BS7 in Indian variant unofficial যে বাইকটা, সেই বাইকটা বর্তমানে আমাদের কাছে আছে। এই বাইকটা ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন হয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আজকের ভিডিওতে এই বাইকটার প্রাইস এবং ডিটেলস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা নিউ কন্ডিশনের বাইক ক্রয় এবং বিক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, পূর্ব আদালত পাড়া। শোরুমটির নাম হচ্ছে habib bike store. যে কোনো তথ্য জানার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে গিয়ে প্রথমে আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে আনঅফিসিয়াল ইন্ডিয়ান ভেরিয়েন্ট BS7 যে বাইকটা, সেই বাইকটা এটা হচ্ছে সিবিউ কন্ডিশনের বাইক। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। তো ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন ক্লোজ করে, কোথাও কোনো ধরনের স্পট পাবেন না। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এছাড়া ট্যাঙ্কির উপরের পার্ট অংশটাও দেখেন ভিউয়ার্স, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো বাম সাইডে ট্যাঙ্কির কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, বাম সাইডে ট্যাঙ্কির কন্ডিশনটাও ক্লোজ করে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো বাম সাইডের ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন, কোনো ধরনের প্রবলেম পাবেন না। এক্সট্রা ইঞ্জিন গার্ড লাগানো আছে, এটা এক্সট্রা ডেকোরেশন করতে হয়। তো অফিসিয়ালি ওয়ারেন্টি, এটাতে হচ্ছে আপনার আনঅফিসিয়াল বাইক। এটাতে আপনারা যে শোরুমের বাইক ওই শোরুমের গ্যারান্টি, অফিসিয়ালি গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে কিন্তু এই বাইকটি ক্রয় করতে পারবেন। যদি ইঞ্জিনে একটা নাট খোলা থাকে, এটা যদি প্রুভ করতে পারেন, যে টাকা দিয়ে বাইক ক্রয় করবেন ওই টাকা ফুল পেড করে দেবো। তো বাইকটার সাইড কভার ব্যাক প্যানেলটা ক্লোজ করে দেখাচ্ছে, দেখেন সিট কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের সমস্যা নাই। নিউ শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার ডান পাশে সাইড কভার ব্যাক প্যানেলটাও দেখাচ্ছি, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, এখানে কোনো ধরনের প্রবলেম নেই। ডান পাশের ইঞ্জিন কন্ডিশনটাও দেখেন, ইঞ্জিন কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের সমস্যা নাই। আর এটা তো অবশ্যই গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে বাইকটি সংগ্রহ করতে পারবেন, ওই ইঞ্জিনের গ্যারান্টি পেয়ে যাবেন। এছাড়া এক্সজস্টের কন্ডিশনটা দেখেন, এক্সজস্টে কোনো ধরনের স্পট পড়ে নাই। তো নতুন শোরুমে যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। তো এখন আপনাদেরকে বাইকটার সামনের টায়ারের কন্ডিশনটা দেখাই। দেখেন সামনের টায়ারের কন্ডিশনটা, বিটগুলো ফলো করলে বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। তো ডিসপ্লেটাও দেখেন, ডিসপ্লে একটু ক্ষয় যায় না, তবু অবশ্যই ডিসপ্লেগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন। এছাড়া ABS এর সেন্সর দেখতে পাচ্ছেন, ABS এর সেন্সরে কোনো ধরনের প্রবলেম নেই। পিছনে আপনার হচ্ছে ব্রেক ক্যালিপারটি দেখতে পাচ্ছেন, ব্রেক ক্যালিপার কোনো ধরনের প্রবলেম নেই। সামনের মার্কেট অংশ দেখেন, এখানে মার্কেটে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। এছাড়া আপনারা সামনের যে সাসপেনশনটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইউএসডি সাসপেনশন।
তো এখন আপনাদেরকে এটা যে ভার্সন 1 আছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটা হচ্ছে টেলিস্কোপিক সাসপেনশন হয়ে থাকে, এটা হচ্ছে ইউএসডি সাসপেনশন। তো সামনের হেডলাইটের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, হেডলাইটে কিন্তু এক্সট্রা এটা কিন্তু স্টিকার করেছে, যার বাইক ছিল এটা আপনারা তুলে ফেলতে পারেন। এটাতে করলে অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। তো যাদের কাছে ভালো লাগে তারা রেখে দিবেন, যাদের কাছে ভালো লাগে না তারা তুলে ফেলে দিতে পারেন। ক্লোজ করে দেখাইয়ে দিচ্ছি, দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। আর ইন্ডিকেটরের কোনো প্রবলেম কিন্তু আছে সব আপনার হচ্ছে এলইডি ইন্ডিকেটরগুলো চেঞ্জ আনা হয়েছে এমটি ভার্সন 1 যে বাইকটা আছে তার থেকে, এটা কিন্তু এলইডি সম্পূর্ণ ইন্ডিকেটরগুলো। তো এখন আপনাদেরকে বাইকটার পিছনের টায়ারের কন্ডিশনটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, পিছনের টায়ারের কন্ডিশন নতুন অবস্থায় যেরকম থাকে ওই রকমই আছে, এটা খুবই কম চলছে। তো এই টায়ার দিয়ে কিন্তু অনায়াসে অনেকদিন বাইকটি রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো পিছনের ডিস্ক প্লেটটি দেখাচ্ছি, দেখেন ভিউয়ার্স, পিছনের ডিস্ক প্লেট, অবশ্যই ডিস্ক প্লেটগুলো স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন বাইকটা কত কীরকম রান হয়েছে। এছাড়া পিছনের ABS দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS। আমি শুরুর দিকেই বলে দিয়েছি BS7 engine, dual channel ABS। হ্যাঁ, তো পিছনের ABS এ কোনো ধরনের প্রবলেম নেই, এটাতে ব্রেকিং কিন্তু অনেক ভালো পাবেন ভার্সন 1-এর থেকে। আর তো পিছনের ব্যাক সাইডের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটরের কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটি ব্যাংড আপ অবস্থায় আছে, 10 বছরের টাকা জমা দেওয়া, 10 বছরের টাকা জমা দেওয়া আছে, ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় না। এটা নিয়ে আপনার যে কোনো জেলায় নাম্বার করে নিতে পারবেন নিজ নামে, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এখন আপনাদের বাইকটা চেন প্রিমিয়াম কন্ডিশনটা দেখাই, দেখেন ভিউয়ার্স, চেন প্রিমিয়াম কন্ডিশনটা নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। এই চেন প্রিমিয়াম দিয়ে কিন্তু অনায়াসে অনেক দিন রান করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম পড়বেন না। আর সাসপেনশন কন্ডিশন দেখতে পাচ্ছেন, পিছনের সাসপেনশনও কোনো ধরনের প্রবলেম নেই। তো এখন আপনাদেরকে বাইকটার মিটারের কন্ডিশনটা দেখাবো। বাইকটার মিটারের কন্ডিশনটা দেখেন ভিউয়ার্স, বাইকটি কত কিলোমিটার রান হয়েছে সেটি দেখিয়ে দিচ্ছি। বাইকটি রান হয়েছে মাত্র 3597 কিলোমিটার। এটা কিন্তু জেনুইন মিটার, আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। তো নতুন অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। MT-15 black কালারের bike, BS7 engine, Indian variant, unofficial. Unofficial মানে সিবিইউ কন্ডিশন, এটা বাইরে থেকে ফিটিং হয়ে আসে, আর যেটা সিকিটি সেটা হচ্ছে বাংলাদেশে ফিটিং হয়। তো এই বাইকটা কিন্তু টোটালি শোরুম কন্ডিশন পাবেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো যারা MT-15 version 2 BS7 Indian variant bike নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস ছুটি আসেন, সেক্ষেত্রে আমাদের এই বাইকগুলো সংগ্রহ করতে পারেন নতুন কন্ডিশন বাইক। যখন আপনারা চলে যাবেন তখন আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে। নতুন বাইক নিলে অনেক টাকা লস হয়ে যায়, কিন্তু আমাদের বাইকগুলো সংগ্রহ করলে আপনাদের লসের পরিমাণটা কিন্তু সীমিত হবে।
তো এবার চলে আসা যাক বাইকটার প্রাইসের দিকে। এই বাইকটার প্রাইস পড়বে 4,75,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, চাওয়া দাম হচ্ছে 4,75,000 টাকা। অবশ্যই এখানে আপনারা বার্গেনিং করতে পারবেন, দামাদামি করার অপশন আছে। এছাড়া এটা নিউ প্রাইস হচ্ছে 5,25,000 টাকা, প্লাস হচ্ছে 10 বছরের রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, অর্থাৎ 22,000 টাকা জমা দেওয়া আছে। এখানে আপনারা নতুনের থেকে প্রায় 50-60 হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন। তো যারা নতুন নেওয়ার পরিকল্পনা করতেছেন MT-15 version 2 BS7 engine, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।